এসে তেলাপিয়া খায় কম বাড়ে বেশি, বাজারজাত করা যায়।
SA তেলাপিয়া খায় কম বাড়ে বেশি, 4 মাসে। আগে বাংলা মাছ চাষ করতেন বাণিজ্যিকভাবে, অন্যান্য অনেক মাছ আছে। আপনি এই যে SA তেলাপিয়া, এই তেলাপিয়াতেই কেন আপনি নামলেন বাণিজ্যিকভাবে কমার্শিয়াল ভাবে চাষ করার জন্য?
দেখছি ভিডিও বানিয়ে আরো আরো খামারিটা বলছে যে খায় কম বাড়ে বেশি, যে মাসে এক বছরে কোনো ডিম দিবে না, গ্যারান্টি করা। সাকিব এগ্রো এই SA তেলাপিয়া 4 মাসে 4.5 মাসে 3টা কেজি হইলে বিক্রি করা যায়। এই মাছটা চলো ভালো কালার, মাসাল্লাহ আমার মাছের খুব খুব কালার ভালো। তো এই ডেলিভারি ম্যান আমার বলছে যে ভাই আপনার 10,000 মাছ অর্ডার করছেন, আপনার 1000 মাছ আপনাদের বেশি দিচ্ছে,
মানে 10,000 অর্ডার করছেন, সাথে আবার
আপনাদের 1000 মাছ আমার বেশি দিচ্ছে, বাড়তি বাড়তি দিচ্ছে, হ্যাঁ গিফট করছে।
1000 মাছ আপনাকে বাড়তি আবার গিফটও করছে। আচ্ছা,
আমার একটা টি শার্ট দিছে আর একটা বই দিছে যে মাছের কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে প্রথম স্টার্টিংয়ে কয় কেজি খানা কয় বেলা দিতে হবে। আমি ওই নিয়ে নড়িছে, আমি মাছ এখন আল্লাহর মধ্যে দিয়েছি, আমার আজ পর্যন্ত আমার একটা চোখ মারা নেই মাছ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি চাঁদপুর শাহরাস্তির ইমাম ভাইয়ের কাছে, যিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন। প্রবাস থেকে ফিরে আসার পর অন্যান্য ব্যবসার পাশাপাশি SA তেলাপিয়া চাষ করছেন এবং SA তেলাপিয়ার ভালো রেজাল্ট পেয়েছেন এবং সাফল্য অর্জন করেছেন। চলুন দেখে আসি, শুনে আসি তার সেই সাফল্য অর্জিত গল্প কথা তার নিজের মুখ থেকেই। আসসালামু আলাইকুম ইমাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ আছে ভালো ভাই।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আপনার প্রজেক্টে তো চলে আসলাম আপনার মাছের রেজাল্টের খবর শুনে যে আপনি সুন্দর করে আপনার প্রজেক্টটার দেখাশোনা করতেছেন এবং আপনার মাছ আলহামদুলিল্লাহ অতি দ্রুত সময়ে 3-4টা কেজি চলে আসছে।
জি
আচ্ছা, আমি যতটুকু জানি অন্যান্য নাকি আপনার ব্যবসা আছে, তার পাশাপাশি যে আপনি এই যে তেলাপিয়া চাষ করতেছেন, কিভাবে চাষ করতেছেন আর কি, এই বিষয়টা আমরা জানবো, নিজেরাও দেখবো।
জি,
শুরুতে আপনার কাছে একটা প্রশ্নে আসি, সেটা হলো আপনি আগে কি করতেন ভাই?
আমি তো প্রবাস ছিলাম, আমি কাতারে ছিলাম 18 বছর, ওখান থেকে আসলাম আর কত করব আর বিদেশ, বেশ একটা কিছু করি ছেলে আবার নিচে বিদেশে। আলহামদুলিল্লাহ আর জমিন টমিন কিনলাম, কিনি মনে করেন আর গেলাম যে একটা শখ আর কি, যে একটা মাছের প্রজেক্ট করি। তো আগে মনে করেন না আপনার এমনি নিজের খাওয়া টাওয়া আল্লাহ মানে বাংলা মাছ চাষ করতাম। এরপরে ইউটিউবে ঘাটাঘাটি করি, মনে করেন না আমি সবসময় ইউটিউবে ব্যবহার করি, দেখি কি প্রতিবেদন কি হয়। শাকিল মানে ফোন নাম্বার ফোন দিলাম, দিলে বললে যে ভাই হ্যাঁ মাছ দেওয়া যাবে, তো কোন সময় মাছ দেওয়া যাবে, আপনি পুকুর কত শতক কি আসে বিষয় করতে পারবেন কি না, বুঝেন কি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি বললাম আলহামদুলিল্লাহ বুঝি। আমার মানে এমন জায়গা, আমার পুষ্করণী খুব ভালো জায়গা, স্ট্যান্ডার্ড, যে কোনো মানুষ পছন্দ করেন। আমার এখানে কোনো মাছ টাছ কোনো ক্ষতি হওয়ার কোনো চার্জ নাই।
আচ্ছা
আমি কিছু কিছু আমি নিয়ম কানুন আমি জানি। এরপর আপনাকে প্রতিবেদন দেখি আমি ঠিকই এগুলা।
আচ্ছা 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 ভাই, আপনার নাকি গরুর খামার আছে এবং আপনি যে চাষাবাদও করেন,
হ্যাঁ হ্যাঁ, আমার ধান জমি আছে, ঘাস খেত আছে, হ্যাঁ জি,
ধানের জমি আছে, ঘাস খেতও আছে, আর গরুর যে বিষয়টা শুনলাম, ওই গরু আছে নাকি?
গরু আছে, গরু এখন 3টে আছে। আমি প্রত্যেক বছর কোরবানে 6-7 লক্ষ টাকার গরু বিক্রি করি।
তো ভাই এই যে এত কিছু করলেন, হ্যাঁ, তারপরে যে একটু আগে আপনি বললেন যে আগে বাংলা মাছ চাষ করতেন নিজেরা খাওয়ার জন্য ব্যবসায়িকভাবে, কোনো মাছ চাষ করতেন না?
বছরে একবার মনে করেন না 40-50 হাজার টাকা এরকম বিক্রি করতে আর কি বছরে।
আচ্ছা, মানে বছরে। আচ্ছা, তো ভাই এই যে বাংলা মাছ ছেড়ে তারপরে এত ব্যবসা বাণিজ্যের পরে, মানে যে ধান করেন, তারপর হলো আপনার গরু আছে যেটা ঈদে বিক্রি করেন, এর পাশাপাশি যে আপনি তেলাপিয়া চাষে আসলেন কিভাবে, মানে কি দেখে আপনি তেলাপিয়ার প্রতি অনুপ্রাণিত হলেন যে তেলাপিয়া চাষে আসলেন, যে বাণিজ্যিকভাবে তেলাপিয়াই করতেছেন?
আমি বিগত 2 বছর আগে একটা এরকম প্রতিবন্ধী গিয়ে মাছের অর্ডার করছিলাম, এগুলো মানে এত মানে নাম করা কোম্পানি না, তো হিসাবে আমার লগে একটু ডুপ্লিকেট করছে, মানে আমার মাছ দেওয়ার কথা আছে 2 ইঞ্চি, হার দিয়ে দিয়েছে মানে দানি ফোনা, টাকা নিয়ে গেছে আবার তাকে 2 টাকা 60 পয়সা করে, ওইখান থেকে আর মাছ টাছ নেই না।
হুম।
পরে আবার মনে করেন 2024 সালে মনে করেন না দেখতেছি যে শাকিলের একটা প্রতিবেদন আমি দেখি শাকিল ভাই একবার কীভাবে পুকুর প্রস্তুত করলে হয়, কীভাবে মাছ করণ লাগে এগুলো আমি দেখি। এরা দেখতেছি ফোন অফার দিছে যে তেলাপিয়ার ফোন আছে, এগুলো বলতেছে। আমি মনে করেন ফোন নম্বরে কল দিলাম, কল দেওয়ার পরে বললে যে ভাই মাছ দেওয়া যাবে, আমাকে অমুক টাইমে ডেলিভারি, মার্চ মাসের 15 তারিখের থেকে 17 আপনি কোন সময় পুকুর রেডি করবেন
আচ্ছা, অর্থাৎ আপনি এই যে ইউটিউবে প্রতিবেদন দেখে সাকিব এগ্রোর মাছ আনছেন।
দেখি মাছ অর্ডার। জি,
আচ্ছা, আর আগে আরেকটা যে কথাটা বললেন, যেটা আগে একবার তেলাপিয়া নিছিলেন কিন্তু যেটা বলছে ওইটা আপনি পান নাই।
ওটা হয় না
একটা কথায় আসি যে সাকিব এগ্রোতে আপনি যেটা চাইছেন সেটা কি আপনাকে দিছে?
আলহামদুলিল্লাহ।
মানে সাকিব এগ্রো যেটা বলছে,
হ্যাঁ ইনশাল্লাহ আমি আশা করি এবার খুব ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা সাকিব এগ্রো যেটা বলছে ওইটার সাথে আপনার কাজে কলমে সব মিল পাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ ওকে।
SA তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত।
আচ্ছা, বুঝতে পারলাম। তো আপনি যে মাছটা আনলেন, হ্যাঁ, মাছটা যে চাইলেন তাদের কাছে, সাকিব এগ্রোর কাছে যে মাছ চাইলেন, হ্যাঁ, তাদের কাছে মাছ চাইছেন মতনই তারা মাছ দিয়ে দিছে না কোনো কিছু জিজ্ঞেস করছে?
জি জি না, জিজ্ঞেস করছি আপনি মাছের চাষ সম্বন্ধে জানেননি, পুকুর প্রস্তুতি জানেন না। আমি বললে আপনাকে প্রতিদিন থেকে যাই কোনো সমস্যা নেই, আপনাকে কল করবো, জিজ্ঞেস করবো কীভাবে কী করতে হবে ভাই, কোনো সমস্যা নেই জিজ্ঞেস করবো।
হুম।
ঠিক আছে ওকে। পুকুরের ভিডিও টিডিও ভাড়াইলাম।
হুম।
আমার এক মাস আগে ওনাদের যে পুকুরে আপনি প্রস্তুত করেন, চুন দেন, পুকুর শুকান, কাদা বেশি থাকলে কাদা উড়ে আনলাম, পুকুরে পাড় সচেতন করেন, রেডি করেন।
না। ও আচ্ছা ভাই, এই যে আপনি যে বললেন সাকিব এগ্রো এভাবে যেভাবে যেভাবে বলছে ওইভাবে আপনি পুকুর প্রস্তুত করছেন, তারপর তারা মাছ দিছে।
জি স্যার জি।
আর এই যে পুকুরে আপনার পুকুরটা দেখলাম অনেক বড় সুন্দর, মাশাআল্লাহ, হ্যাঁ, সুন্দরভাবে করছেন। তো এই পুকুরের জন্য আগে তো অবশ্যই এরকম ছিল না, বা এই পুকুরের জন্য আপনি কয় হাজার মাছ আনতে পারতেন, তাদের কাছে মাছ চাইছেন কি পরিমাণ, আর তারা কি সেই পরিমাণেই দিছে?
না না, আমি জিজ্ঞেস করছি ভাই, এরা কইছে শতকে আপনি 250 মাছ দিতে পারবেন, আর কিছু হালকা লাগে বাংলা মাছ 2-4 টাকা দিতেন প্রতি শতকে।
হুম। হুম।
তো 250 করে আমি কইলাম যে ভাই আমার পুকুর তো হইলে 50 শতক, কইছে যে আপনি 10,000 মাছ দিয়ে এবার যাতে নতুন তেলাপিয়া করেন তো একটু কম দেন, ঘনত্ব কম দেওয়া ভালো।
হুম। আচ্ছা, মানে সাকিব এগ্রোর কাছে মাছ চাইছেন মতো তারা সরাসরি মাছ দিয়ে দেয় না, আর তারা পুকুর দেখছে, পুকুর অনুযায়ী কি পরিমাণ,
জি না, দেখছে আমি ভিডিও কয়েকবার ভিডিও ফাটাইছি
আচ্ছা তারা পুকুর দেখছে এবং পুকুরের ভিডিও দেখছে, দেখে বুঝছে এখানে কত শতাংশে কতটুকু মাছ দেওয়া যায়, শতাংশের উপরে ভিত্তি করে তারপর আপনাকে মাছ দিচ্ছে।
যাবে। হ্যাঁ, জি জি
ও আচ্ছা, তো এই যে আপনি যে মাছটা অর্ডার করলেন, হ্যাঁ, অনলাইন দেখে যে অর্ডার করলেন ভাই, এখন মানুষ তো অনলাইন দেখলে অনেক সময় ভয় পায়, বিশ্বাসের জায়গা থেকে অনেক দুর্বল হয়ে পড়ে।
জি ভয় পায়।
আপনি বিশ্বাসের জায়গা থেকে কেমন ছিলেন?
আমি তো আলহামদুলিল্লাহ যে কোনো কাজ করতে হলে সব তো মানুষ একরকম না, সব যদি যেদিন দুনিয়াতে একটা সৎ মানুষ না থাকবে সেদিন মানে দুনিয়া মনে করেন ওই দিনই কেমন।
হুম
মানুষের মানুষের আত্মা থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। এটা হলো মানে সাকিব লিমিটেড কোম্পানি মানে খুব ভালো কোম্পানি, কোনোদিন কেউ ধোকাবাজি করে না।
হুম।
আছে কিছু ধোকাবাজ বাটপা যদি থাকে থাকে কোম্পানির, মনে করেন আপনার নাম বেশি আমার কাছে বেচল।
ও, অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন লিমিটেড কোম্পানি কখনোই ধোকা দেয় না, কিন্তু কিছু কিছু লোক আছে যারা লিমিটেড কোম্পানিকে বা অন্য একটা ব্র্যান্ডকে বিক্রি করে প্রতারণা করে আর কি।
হুম হ্যাঁ।
আচ্ছা, তাদের কাছে তাহলে আপনি টাকা দিয়ে পরবর্তীতে মাছ আনতেন। আচ্ছা, টাকা দেওয়ার ধাপটা কেমন ছিল?
তারপরে দেখ প্রথম বলতেছে আমার যে আপনি এখন যদি মাছ বুকিং দেন তাহলে আপনি মনে করেন না কিছু টাকা সেভ পাইবেন, মানে যেখানে আমাদের মাছের রেট হলো 1 টাকা 40 পয়সা, আর আপনি এখন যদি বুকিং দেন নভেম্বরে তাহলে আপনি 1 টাকা 20 পয়সা করে আপনার মাছ দেবেন।
হুম।
আমি ঠিক আছে ওকে, অফার অর্ডার করছি, অফার আছে।
অর্থাৎ আপনি অফারে অর্ডার করছেন, তারপরে?
তারপরে আমার আমি কইছে যে আমি বললাম তো ভাই টাকা পয়সা আপনার কেমনে কি ব্যাংকে পাঠাতেন পারেন আপনি, আর এই নম্বরে বিকাশ করতে পারেন। আমি আমাদের এই যে সুচিপাড়া বাজার আমি বিকাশে টাকা পাঠাইয়া বললাম যে ভাই এই নাম্বারে টাকা পাঠাইছি, ওকে পাইছি। পাওয়ার পরে এরপরে এরা আমার মাঝে মাঝে 15 দিন 20 দিন পরে একবার খোঁজ খবর নেয়, কি খবর টবর কি আসে বিষয়।
আচ্ছা, এই যে আপনি যে মাছ অর্ডার করছেন টাকা দিয়ে, টাকা দিয়ে মাছ অর্ডার পরে তারা কি আপনাকে কিছু দিছে?
জি
আপনার যে মাছ অর্ডার হয়েছে এটা আপনি বুঝছেন কিভাবে?
রিসিপ্ট দিছিল, হ্যাঁ ক্যাশ মেমো দিছিল, আমার হোয়াটসঅ্যাপে পাঠা দিছিল,
ক্যাশ মেমো লিঙ্ক দিছিল। ও, মানে আপনার হোয়াটসঅ্যাপে ক্যাশ মেমো পাঠিয়ে দিছে।
পাঠা দিছে। জি
ও আচ্ছা, তারপর ওইখান থেকে বুঝলেন যে এটা যেই কোম্পানির কথা বলছে ওই কোম্পানির মেমো, তার মানে কি এটা একটা অথেন্টিক কোম্পানি, এখানে কোনো জালিয়াতি নেই, প্রতারণা নাই, কাজ যেমন কথা যেমন কাজ তেমন।
হ্যাঁ হ্যাঁ না কাজ না, সব কিছু ঠিক আছে ওকে।
আচ্ছা, তো এই যে পুকুর কি আপনার এই একটাই?
ওখানে একটা আরো ওইদিকে আছে, ওইগুলো মানে ওই যে গাছ গাছরা বেশি তো ওখানে মাছ সুবিধার হবে না।
হ্যাঁ। আচ্ছা, তো এই যে আপনি অর্ডার করলেন, তো মাছ ছাড়ার আগে তো পুকুরের প্রিপারেশন আছে, পুকুর তৈরির বিষয় আছে।
জি
আপনি কি এই নার্সিং পুকুর যেটা তৈরি করা, মানে প্রথম এসে যে নার্সিং দিতে হয়, হ্যাঁ, তো নার্সিং পুকুর যে তৈরি করছেন, হ্যাঁ, সেটা কি এই একই পুকুরে?
জি একই পুকুরে করছে।
একই পুকুরে না?
ওই যে শাকিল ভাইয়ের আমি কোম্পানির মধ্যে ভিডিও দেখি যে এক কর্নারে মনে করেন না আপনার নেট দিয়া নার্সারি করা যায় 40 দিন 45 দিন ওরকম রাখি মনে করেন মাছ যখন আপনি মনে করেন 30টা কেজি চলে যাবে 35, তখন আমি পুরা নেট উঠে দিছি, আলহামদুলিল্লাহ মাছ আমার পুরোটা আমার মাছ আছে।
ও আচ্ছা, অর্থাৎ একই পুকুরে যে নার্সিং করা যায় সেটা সাকিব এগ্রোর যে ভিডিও আছে এবং কাউন্সিলর বলে দিছে সে অনুযায়ী আপনি রেডি করছেন, রেডি করে ওই যে ওই কর্নারটাতে করছেন।
হ্যাঁ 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 জি জি। এই যে কর্নার আমি করছিলাম, এই কর্নার, হ্যাঁ
আচ্ছা, তারপর রেডি করে তারপর আপনি 40 দিন রাখছিলেন।
35 দিন মতন রাখছি,
আচ্ছা, তখন কয়টা কেজি ছিল ভাই?
30টা কেজি চলেছে।
30টা কেজি চলে আসার পর সেটা কালচার দিয়ে দিচ্ছেন।
জি হ্যাঁ কালচার দিয়ে দিচ্ছি, পুরো নেট উঠে দিচ্ছি, পুরোটা মানে পানি দিয়ে।
আচ্ছা, তাহলে মানে এই যে নার্সিং এর যে বিষয়টা, এটা তো আপনি আগে জানতেন না,
না আগে জানতাম না, না না এমনি এমনি করেন।
এটা সাকিব এগ্রোর ভিডিও দেখে আপনি শিখছেন।
হ্যাঁ জি
তার মানে সাকিব এগ্রোর ভিডিও দেখে আপনি আপনার পুকুরটা সুন্দরভাবে রেডি করছেন।
জি।
পুকুর রেডি করছেন, তারা কি ভিডিওই দিয়ে দিছে না তারা ফোন দিছিল বা কিভাবে, তারা কোনো অন্য হেল্প করে নাই আপনাকে?
না ফোন দিছে, হ্যাঁ মাছ আগে ফালাইয়া টেস্ট করতে কইছে মাছ মরে কিনা, কি কি মেডিসিন দিছি, চুন কি দিছি, আরো অন্য অন্য কোনো মেডিসিন দিছি কিনা, গ্যাস ট্যাবলেট কিবা ওই যে মাছ সাপ টাপ ব্যাং ট্যাং যদি অন্য মাছ থাকে এগুলো মরার জন্য ওষুধের নাম বলছিল আমার, ওগুলো মারি আপনার একদম পুকুর শুকিয়ে ফেলাইছে।
ফোন দিছে।
পুকুর আমার কাছে পুকুর শুকিয়ে ফেলান, শুকিয়ে ফেলাই এবার চুন মারেন, চুন মারে 4-5 দিন রাইখে দেন, রাখে এরপরে পানি দিয়ে এরপর আমরা জানাই আমরা পুরো পুকুরের ভিডিও ভাড়াবেন আমার কাছে, ওকে কিনে আমরা সামু।
আচ্ছা, অর্থাৎ আপনি এই যে এতক্ষণ যা বললেন যে চুন, লবণ, তারপর গ্যাস ট্যাবলেট, ধারাবাহিক যে কাজগুলো করতে হয়, এটা সাকিব এগ্রোর একজন কাউন্সিলর আপনাকে বলে দিছে, সেই অনুযায়ী আপনি পুকুরে করে তাদেরকে পাঠাইছেন, দেন আপনাকে মাছ পাঠাইছে।
জি জি জি।
আচ্ছা, এই যে মাছ যে পাঠালো, মাছ কিভাবে পাঠাইলো? সাকিব এগ্রোর উৎপাদন কেন্দ্র তো ময়মনসিংহ, হেড অফিস তো ঢাকাতে, হ্যাঁ?
জি।
তা আপনার সেইখান থেকে আপনার এখানে কিভাবে মাছ পাঠাইলো?
মাছ পাঠাইলে আমার ওইখান থেকে আগের দিন 8টা বাজে ফোন করছে রাত্রে, যে ভাই আমরা মোবাইল সাথে রাখেন, আমরা মাছ এখন গাড়িতে উঠছে, আমরা সকালবেলা মনে করেন না মাছ নিতে হইব। তো আমার কাছে আমি বলছি ভাই কোন জায়গায় যাইতে হবে? বলছে আমরা কোন জায়গাতে মাছ, আমি কুমিল্লা দেন, হাজিগঞ্জ দেন, দোয়া ভাঙ্গা দেন, সমস্যা নেই। তো আমার কাছে আপনি হাজিগঞ্জে আসেন। আমি সিএনজি এখানে গেছি, আমার মাছ অক্সিজেন করে প্লাস ফলি ব্যাগের মাধ্যমে করে এরকম আমার 14টা ব্যাগ দিছে। তো এই ডেলিভারি ম্যান আমার বলছে যে ভাই আপনার 10,000 মাছ অর্ডার করছেন, আপনার 1000 মাছ আপনাদের বেশি দিছে,
মানে 10,000 অর্ডার করছে, সাথে আবার
আপনাদের 1000 মাছ আমার বেশি দিছে, বাড়তি বাড়তি দিছে, হ্যাঁ গিফট করছে।
1000 মাছ আপনাকে বাড়তি আবার গিফটও করছে।
জি।
ও আচ্ছা
আমার একটা টি শার্ট দিছে আর একটা বই দিছে যে মাছের কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে প্রথম স্টার্টিংয়ে কয় কেজি খানা কয় বেলা দিতে হবে। আমি ওই নিয়ে নড়িছে, আমি মাছ এখন আল্লাহর মধ্যে দিয়েছি, আমার আজ পর্যন্ত আমার একটা চোখ মারানো মাছ।
আচ্ছা, অর্থাৎ আপনি যেদিন মাছ দিছে তারা সুন্দরভাবে আপনাকে পূর্বের দিন জানিয়েছে, তারপর আপনি ওই প্রিপারেশন নিয়ে ওই স্থানে গেছেন, ওই স্থান থেকে মাছ রিসিভ করছেন এবং সেই সময় আপনাকে আবার 1000 মাছ গিফটও করছে।
জি জি জি
আচ্ছা,
SA তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। SA তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল। তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ SA তেলাপিয়ার পোনা।
আপনি যখন মাছটা আনছেন, মাছটা তো আইস না ধুমকে ছেড়ে দেওয়া যায়, ছাড়ারও কিছু নিয়ম আছে।
জি। আচ্ছা বলে দিছে, বলে দিছে মাছ নিয়ে মনে করেন না আপনি আরামসে রাখবেন পুকুরে, রাখিয়া পুকুরের টেম্পারেচার ঠিক আছে কিনা, ছোটো মাছ তো চারিদিকে নেট, উপরে নেট, কোনো পাখিটাকে সাপ ব্যাং যে না ঢুকতে তাহলে মাছ সব খাই ফেলেবে।
আচ্ছা, সেটা কি বলে দিচ্ছি একটু বলেন তো।
তো আমি ওইভাবে প্রিপারেশন করি, মানে রেডি করে রাখছি। রাখি করে আমায় ফোন দিছি, ভাই ওখানে মাছের খানা দিতাম কটা বাজে? বলতে আছে এখন খানা দিন না, রাত্রের দিন খানা 8টা বাজে। ওই দিন মানে বিকেল 4টার দিকে ওই লাগিয়েছে বৃষ্টি। আমি আবার তখন আবার ফোন দিছি, ফোন দিছে বলছে যে না বৃষ্টি হলে খানা দেবেন না, সব মাছ মারা যাবে, আমি খানা দিই নাই। পরের দিন মানে রোদ বান উঠছে কাল 8টা থেকে 9টার দিকে 1.5 কেজি করে পাউডার ফিডের 4 ভাগ করে দিন 4 বার করে আমার দিতে হয়েছে।
এই যে আপনি পাউডার ফিডটা যে ভাগ করে দিছেন, এটা তাদের কাছ থেকে ফোন দিয়ে জেনে নিছেন?
জি। আমি ওই ফিডে আমি আপনার এই সাকিলের থেকে আমি আনছি।
ফিডও সাকিব এগ্রো ফিড আনছে।
জি জি, পাউডার ফিড আনছি,
আচ্ছা, সাকিব এগ্রো কি ফিডটা দিছে? Nursery feed?
Nursery feed powder.
আচ্ছা, তারপরে আপনি মাছটা আনলেন এবং যেদিন বৃষ্টি হয়েছে সেদিন আপনাকে খাবার দিতে বারণ করছে। পরে আচ্ছা, আপনি ফোন করছিলেন, পরে আপনাকে খাবার দিতে বারণ করছে এবং পরের দিন আপনি খাবার দিছেন।
আমি ফোন করছিলাম। জি
আচ্ছা, তাহলে এখানে যে বিষয়টা সেটা হলো মাছ দিয়েই তারা যে আপনার সাথে যোগাযোগ বন্ধ করেছে এরকম না, তারপর সবসময় যোগাযোগ করে, ওই 10 দিন পর পর আপনার সাথে যোগাযোগ করে।
জি না, সবসময় যোগাযোগ করে, সবসময় 10 দিন পর পর আমার লগে যোগাযোগ করে।
আচ্ছা, এই পুকুরটাতে এখন বর্তমানে কত হাজার তেলাপিয়া আছে?
আমি তো ওই সময় 10,000 ফেলাই, আশা করি আমার এক মাসও নষ্ট হয় নাই।
একটা মাছও নষ্ট হয়নি।
আশা করা যায় ইনশাল্লাহ আমার এক মাস নষ্ট হয় না।
যাক আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। গুইনা যে করা দিছেন ওই করা সব আছে ইনশাআল্লাহ।
সব আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন এটার সাথে কি বাংলা মাছ কতগুলো আছে?
বাংলা মাছ 500 বাংলা মাছ আছে।
এখন এই যে আপনি নার্সিং করে যে কালচার দিয়ে দিছেন, এখন যে খাবারটা দিতে হয়, কয় বেলা খাবার দিতে হয় এবং কি পরিমাণ দিতে হয়, এটা আপনি জানছেন কিভাবে?
এটা আমার একটা বই দিছিল, বুক, ওই বইয়ের মধ্যে সম্পূর্ণ ডিটেল আপনার মানে সবকিছু আছে। ফিসটা ফিসটা কোন সময় আপনি কত কেজি খাওয়া দিতে হইবে, কোন দিন কত সাইজ হলে মাছ কত কেজি খাওয়া দিতে, সবকিছু আছে একদম বাজারজাত পর্যন্ত।
আচ্ছা, তো মানে সাকিব এগ্রোর যে গাইডলাইন বইটা আছে, এটা একটা সম্পূর্ণ বই যেটার মাধ্যমে আপনি খাবার এবং পুকুরের যে পরিচর্যা এটা করতে পারেন। আচ্ছা, সাকিব এগ্রোর বইয়ের ভিতরে যে আমরা যে কথাটা বললাম পুকুর পরিচর্যা, হ্যাঁ, এটাও কি দেওয়া আছে?
জি দেওয়া আছে।
আচ্ছা, সাকিব এগ্রোর বই ধরেন মাছের অনাকাঙ্ক্ষিত অন্য রোগ হইতে পারে, হইতেই পারে। তো এই যে রোগ হইলো, তখন কি বই আপনাকে সমাধান দিতে পারেন না তখন আপনি কি করেন?
আমি তো এখন ফোন করি, অফিসে ফোন দিলে এরা কি সমস্যা, মাছ আজকে বাসি গেছে, তাহলে মাছ খানা খাইতেছে না, ফোনে আমার বলে দেয় যে এই মেডিসিন মারেন, এই মেডিসিন মারেন, এমনি এমনি মারেন, এত ঘন্টা পরে এটা মারেন, সবকিছু বলে দেয়।
ও আচ্ছা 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 ভাই, এই যে আপনি মাছ চাষ করতেছেন, আপনার পুকুরে এসে দেখলাম এই যে এখন পর্যন্ত পানিটা সবুজ হয়ে আছে, হ্যাঁ, এই যে পানি যে সবুজ, অর্থাৎ প্রাকৃতিক খাদ্য, প্লাঙ্কটন, জো প্লাঙ্কটন তৈরি হয়েছে, ফাইটোপ্লাঙ্কটন, জো প্লাঙ্কটন তৈরি দেখা যাচ্ছে। তো এই যে জো প্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন যে তৈরি হয়েছে, এটা কিভাবে তৈরি করলেন?
এটা মানে শাকিল আমি ফোন দিছি প্রথমে, আমার বলছে যে এত কেজি করে চুন মারবি, শতকে 200 থেকে 250 গ্রাম, পরের দিন মনে করেন না 100 গ্রাম করে লবণ, ইয়ার পরের দিন ফপাটেক।
হুম হুম আচ্ছা, আপনি এই জায়গায় একটা কথা উল্লেখ করলেন প্রোবায়োটিক। প্রোবায়োটিকটা কি, এটার নাম কি?
এটা মানে আমি আগে চিনতাম না ভাই, এই শাকিল এই যে মনে করেন না বিডি টিডি দেখে এগুলো মানে বলছে যে প্রথমে আমার বলছে যে ফপাটেক মারেন, ফপাটেক দিয়ে মানে ফোকাস খাদ্য খাওয়া হয়ে যাবে, গ্যাস ম্যাস থাকলে সব কিছু দূরে যাবে। ইকো কেয়ার কোম্পানির ফপাটেক।
Eco care probiotic.
জি
আচ্ছা, ইকো কেয়ার প্রোবায়োটিক দিছেন আর প্লাঙ্কটন জন্মাইছে,
জি, এই যে 16 তারিখ দিয়েছে, আমি আবার সামনের মাসে 16 তারিখ আবার দিব খাদ্য প্রত্যেক মাসে।
মানে এটা আপনি প্রত্যেক, আচ্ছা এইটা যে ব্যবহার করলেন এটা লাভ কি? না দিলেও তো হইতো।
না আমার খাদ্য খরচটা কম লাগতেছে, রং ভালো থাকবো, মাছ ভালো থাকবো,
আর তো এই যে ভাই, এখন আপনি কিছুদিন পর যে বাজারজাত করবেন, বাজারজাত যে বিষয়টা, এটা কি খুব কঠিন বিষয়?
কঠিন বিষয় না। আমি মনে করেন না মাছ আমার সাইজ হয়েছে, আমি যে কোনো ব্যবসায়ীদের সাথে কথা বলি, আমি আমার এই সাইজের মাছ আছে পুকুর থেকে নিয়ে যাইবো, তো আমি বাজারে নিয়ে সেল করবো, লোক একজন রেখে দিব, বাজারে সেল করবো। আমার এই যে সুজিয়ার বাজারে নিলে 2 মণ 3 মণ মাছ নিলে বেচা কিনা,
মানে তাহলে বাজারজাতটাও কোনো কঠিন বিষয় না, খুবই সহজ বিষয়।
কোনো কঠিন বিষয় না, সহজ বিষয়।
আপনি যে বাজারজাত করতেছেন, বাজারজাত করে কি পরিমাণ আপনি তেলাপিয়া ছাড়লেন, এই তেলাপিয়া থেকে আপনি কি পরিমাণ লাভ করতে পারেন, এটা আপনি হিসাবটা একটা পরিকল্পনা তো থাকে যে এই টাকা আমি ইনভেস্ট করতেছি, এখান থেকে এই কয় টাকা আসতে পারে, ঠিক আছে, এটা জানেন কিভাবে?
বইয়ের মাধ্যমে দেওয়া আছে, আমার একটা হিসাব আছে, আমার হিসাবে মনে করেন না 10,000 মাছ যদি আমি মানে 50 টাকা পিস যদি বেচি, তিনটা যদি কেজি হয়, এখন আমাদের বাজারে 180-70 টাকা, আমি যদি 150 টাকা দরে বেচি তাহলে আমার আশা করি 2 লক্ষ টাকা পাবে।
আপনার একটা হিসাব আছে। হুম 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 আচ্ছা যাক মাশাআল্লাহ। আগে বাংলা মাছ চাষ করতেন বাণিজ্যিকভাবে, অন্যান্য অনেক মাছ আছে। আপনি এই যে তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া, SA তেলাপিয়া, এই তেলাপিয়াতেই কেন আপনি নামলেন বাণিজ্যিকভাবে, কমার্শিয়াল ভাবে চাষ করার জন্য?
দেখছি মিডিয়া বাজারে আরো আরো খামারিটা বলছে যে খায় কম বাড়ে বেশি, যে মাসে এক বছরে কোনো ডিম দিবে না, গ্যারান্টি করা।
হুম
সাকিব এগ্রো এই SA তেলাপিয়া 4 মাসে 4.5 মাসে 3টা কেজি হইলে বিক্রি করা যায়। এই মাছটা চলো ভালো, কালার মাসাল্লাহ আমার মাছের খুব কালার ভালো, গ্রোথ ভালো।
আচ্ছা, তো ভাই এই যে এখন তো আপনি কিছুদিন পর বিক্রি করবেন।
আশা করি যে আজকে তো হইলো 25 তারিখ, আগস্ট মাসের 10-15 তারিখের দিকে 20 তারিখে বিক্রি মাছ বিক্রি আশা আছে।
হুম হুম
এখন তো মাছের গ্রোথ ফার্স্ট আসবে।
আচ্ছা যাক মাশাআল্লাহ, আশা করি সুন্দরভাবে বিক্রি করতে পারবেন। এখন এই যে আপনি বিক্রি করা হলো, তারপরে এই যে এখন ভবিষ্যৎ পরিকল্পনা কি তেলাপিয়া মাছ নিয়ে?
ভবিষ্যৎ বা পরিকল্পনার সামনে আমি আরেকটা ফুসকুন্ডি করার ইচ্ছে আছে, ওইখানে আশ্রয় করবো, এটা আমি কালচার দিব SA তেলাপিয়া।
SA তেলাপিয়া মানে এইখানে
সামনে আমি 2026-এর মনে করেন আমি 20,000 মাছের টার্গেট নিচ্ছি, এবারে 10,000 নিচ্ছি, সামনে 20,000, 20,000।
সামনে আবার বাড়াইয়া 20,000 করবেন, মানে আপনি চাইতেছেন ধাপে ধাপে উপরে উঠতে, বসে না থাকতে।
না জি না,
আচ্ছা মাশাআল্লাহ, এটা খুব ভালো একটা উদ্যোগ। তো অসুবিধা নেই ভাই, করেন। আপনি তো SA তেলাপিয়ার সাথে আছেন এবং SA তেলাপিয়ার যে সাকিব এগ্রো টিম সেটাও আপনার সাথে আছে।
জি
যে কোনো সমস্যা সমাধানে সাকিব এগ্রো আপনার সাথে আছে, অবশ্যই আপনি তাদের কাছে গেলে সমাধান পাবেন ইনশাআল্লাহ। আর আপনি তো পাইছেনও না পান নাই?
না পাইতে আছি ইনশাল্লাহ। যে কোনো আমি ফোন দিলে মানে ফোন রিসিভ করে, যদি কোনো কাজে ব্যস্ত হয় 10 মিনিট পর হলে ফোন দিয়ে আমার ভাই হ্যাঁ ফোন দিচ্ছে না, হ্যাঁ ভাই কি সমস্যা এই সমস্যা সব কিছু সেটেল।
আচ্ছা এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এই যে যারা উদ্যোক্তা আছে, হ্যাঁ, মাছ চাষ করবে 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 চিন্তা ভাবনা করতেছে, কিন্তু ভয় পাইতেছে যে মাছ চাষ করব, আবার অনেকে চাকরি করতেছে, চাকরি পাশাপাশি যে করবে, এত কিছু সামলাবো কিভাবে, তাদের সম্পর্কে কিছু বলেন। তারা যে মাছ চাষে ভয় পাইতেছে, এটা কি আসলে ভয় পাওয়ার কোনো বিষয়?
মাছ চাষে সাকিব এগ্রো তো কোম্পানি আছে, যে কোনো সমস্যা হেল্প চাইলে আমরা হেল্প পাইতেছি, তো এই ভয় কি আছে?
হুম হুম
মাছে তো আমরা সারাদিন এখানে বসে বসে আমি থাকতে হবে না। আমি সকাল 9টা 10টা বাজে এলাম, আবার দেখলাম ঠিক আছে, একবারে খানা দিয়ে দিলাম, আবার বিকেল 4টা 3:30 4টার দিকে আবার খানা দিয়ে গেলাম, বাস ওকে।
হুম ও তাহলেই আর কোনো মানে মাছ কোনো কঠিন বিষয় না।
তো আর কি ওটি আজ মাসে মাসে একবার সাকিব এগ্রো যে চুন লবণ পপাটিক বাস এটা, হ্যাঁ বাস সুন্দরভাবে করতে হবে।
আচ্ছা, মাসিক যে কার্যকলাপ এটাও সুন্দরভাবে করতে হবে। আচ্ছা ভাই, ওই যে এখানে দেখা যাচ্ছে যে আপনি সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছেন, হ্যাঁ, এতে করে কি আপনার আরো সুবিধা হইছে যে কোনো প্রবলেম হইতেছে না?
জি সুবিধা কোনো খবর, এটা আমার সেফটির জন্য। আমি যে কোনো জায়গায় যাই আমি মোবাইলে আমি দেখতে পারি যে আমার পুকুরে কোনো চোর টোর কোনো কিছু আছে কিনা, কোনো হামলা তো চলতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। অর্থাৎ যারা বাড়িতে বসে, আপনি বললেন যে আপনি বাড়িতে বসে বা বাজারে বসে ওইটা দেখতে পারেন, অর্থাৎ
দেখতে আমার ছেলে বিদেশ থেকে দেখতে আছে, কোনো সমস্যা হলে আমার ফোন দেয় এখান থেকে।
ও আচ্ছা, আপনার ছেলেও দেখতেছে, ছেলেও দেখে, বাবা, ছেলে,
জি ও ঘরে সবার মোবাইলের মধ্যে দিয়ে রাখছি, মনে করেন না আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, মাশাআল্লাহ। তাহলে মানে আপনি যেহেতু আপনার ছেলে বাইরে বসে দেখতে পাচ্ছে, যারা প্রবাসী ভাইরা আছে বা অন্যান্য যারা চাকরির সাথে বা ব্যবসার সাথে ব্যস্ত আছে, তারা চাইলে ওই ব্যবসার সাথে বসে এই ব্যবসাটা অনায়াসে করতে পারে।
করতে পারে।
শুধু একটু মেনটেন মানে ম্যানেজমেন্টের যে বিষয়টা থাকে, এই ম্যানেজমেন্টটা সুন্দরভাবে থাকলেই হয়েছে। আচ্ছা, এই ম্যানেজমেন্টের যে বিষয়টা
এটা তো আমার কোম্পানি বলে দিতে আছে, কোম্পানি বলে দিতে আছে।
কোম্পানি বলে দিতেছে।
আমি কি আর কোনো সময় তেলাপিয়া করছি না, আমি তেলাপিয়া মাছ করছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আগে পুকুরে এরকম মানে আমি পুকুর কালার করতে হয় না। আমার ছেলে আমার কয় যে আগে তো দেখলাম কি পুকুরে মানে সাদা সাদা থাকতো হেনের মতন, এবার আমি গেলে এমনি এমনি সব কিন্তু কোম্পানি বলে দেখ আপনি কি করতে।
ঠিক আছে ইমাম ভাই, অনেকক্ষণ কথা বললাম, আপনার প্রজেক্ট দেখলাম, আশা করি আপনি সুন্দরভাবে মাছটা বাজারজাত করতে পারবেন, একটা ভালো প্রফিট জেনারেট করতে পারবেন। আর আপনার যে ভবিষ্যৎ পরিকল্পনা SA তেলাপিয়া নিয়ে, অবশ্যই সাকিব এগ্রো আপনার সাথে আছে, যে কোনো সমস্যার সমাধানে সাকিব এগ্রো আছে, আপনিও সাকিব এগ্রোর সাথে আছেন, আমরা সবাই একটা পরিবার।
জি
আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আবার কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে।
ওকে, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন যাতে সবসময় আগে যেতে পারি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনতে পাচ্ছিলেন SA তেলাপিয়া অর্থাৎ সাকিব এগ্রোর যে তেলাপিয়া চাষে সাফল্য অর্জিত এবং ভালো রেজাল্ট দেখছে এই যে ইমাম ভাই, সে প্রত্যক্ষদর্শী যিনি SA তেলাপিয়া চাষ করে একটা ভালো রেজাল্ট পাচ্ছে এবং রেজাল্ট পেয়েছেন। তার চিন্তা ভাবনা এবং পরিকল্পনা আপনি দেখতে পেয়েছেন যে এই বছর 10,000 মাছ নিছে, ভবিষ্যতে তার পরিকল্পনা 20,000 নেওয়া, তাই তো ভাই?
বিশেষ নেবেন জি। এসে তেলাপিয়া খায় কম, বাড়ে বেশি, বাজারজাত করা যায়।
SA তেলাপিয়া খায় কম বাড়ে বেশি, 4 মাসে বাজারজাত করা যায়। হ্যাঁ, তো বন্ধুরা সবাই এসে তেলাপিয়ার সাথে থাকবেন, সাকিব এগ্রোর সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।